নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, দেখতে থাকুন, পাশে থাকুন। কড়াতে তেল দেবো। বন্ধুরা, আমি এখানে 500 গ্রাম ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সগুলো নরম, গোটা গোটা রেখেছি। তো ঢেঁড়সগুলো এবারে আমি ভেজে নেব। ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। ও বরবটিগুলোও ভেজে নেব। তো বরবটিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াতে তেল দেব, চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াতে তেল দেব, কালো জিরা দিয়ে দিব, শুকনো লঙ্কা, কুচানো পেঁয়াজ, টমেটো কুচি দিয়ে দিব, সামান্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো মশলাটা হয়ে গেছে, ভেজে রাখা ঢেঁড়স আর বরবটিগুলো দিয়ে দেব। লবণ। এটা কষানো হয়ে গেছে, বেটে রাখা সরষা জল করে রেখেছি, দিয়ে দিব। ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিব। স্বাদ মতন চিনি, ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখি তরকারিটা হয়েছে কিনা। হ্যাঁ, তরকারিটা এবারে হয়ে গেছে। একটু ধনে পাতা দিব, ভাজা জিরের গুঁড়ো। তো এই রেসিপিটা বাড়িতে করে একবার খাবেন, রেসিপিটা খুব ভালো, আমার ছেলের পছন্দসই রেসিপি এটা, তোমরাও খাবে। তরকারিটা হয়ে গেছে, ঢেলে নেব।